হলো এই যে এইভাবে যে হাত দিয়ে যেরকম দেখায়, এটা হলো অরিজিনাল বাটপারি, মানে বাটপারি বাপ বাটপারির পয়দাই হয়েছে বাটপারি করে।
হ্যাঁ হ্যাঁ মনে করেন যে কোরবানির উপযোগী খাসি নিতে চায়, যে দাঁত আছে এরকম, তাহলে মূলত আসলে তার কতটুকু বাজেট করলে মানে এটা একটা দাঁতালা খাসি পাইতে পারে বা কোরবানির উপযোগী? কিন্তু
হ্যাঁ, এই যে দাঁত,
এটার দাম কিরকম কি চাওয়া হচ্ছে বলেন আপনার?
এটা হলো ওটা ঘটনা কি, এটা টোকেন নাম্বার দেওয়া, ওটা মূল্য আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অনেকে হলো দামাদামির অনেক সময় না, অনেকে দামাদামি করতে চায় না, ঠিক আছে ওটা দেখেন খাতা দেখবো কত তারিখের কত টাকা কিনা সব লেখা আছে খাতার ভিতরে।
ও ও এমনিতে ছোটর মধ্যে যদি বলা যায় তাহলে ছোটর মধ্যে এমনিতে কত থেকে আপনার দাম শুরু?
আমার কাছে ধরুন পাঁচ হাজার টাকা আরম্ভ করে এখন চল্লিশ হাজার টাকা পর্যন্ত দাম আছে।
পাঁচ হাজার।
না না, ওগুলো দাম,
এমনিতে আসলে অনেকে জিজ্ঞাসা করে আমাদেরকে যে কেউ মনে করেন যদি কোরবানির জন্য নিতে চায় তাহলে মোটামুটি মনে করেন যে একটু বাজেট যদি কম হয় তাহলে কত দাম থেকে শুরু হলে মোটামুটি কোরবানির উপযোগী পাওয়া যাবে, কিরকম কি দাম চাওয়া হচ্ছে?
এটার দাম চাইলে বারো হাজার, বেচার দাম আট হাজার টাকা।
আসসালামু আলাইকুম সবাইকে, Goru Pagol Society Dhaka থেকে সবাইকে স্বাগতম। আমরা চলে আসছি গাবতলী হাটে এবং আমরা আজকে মূলত দেখার চেষ্টা করবো এখানে খাসির দাম কিরকম চলছে। আসসালামু আলাইকুম, আছেন কিরকম?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। এমনিতে এই সবগুলোই কি আপনার খাসি নাকি?
জি
তো এখানে তো আলহামদুলিল্লাহ অনেক খাসি এবং আপনাদের তো বারো মাসই এখানে সবসময় আসলে পাওয়া যাবে, ইয়া করা যাবে।
জি, রাত দিন চব্বিশ ঘন্টা, বারো বারো মাস বারো
তো এখানে আসলে আসলে দেখতে পারেন যেখানে প্রচুর পরিমাণে খাসি আসলে, তো সবগুলো খাসি তো দাম জানা সম্ভব না, আমরা হাতে গোনা দুই চার পাঁচটার দাম বলতে পারি নাকি? এমনিতে খাসির বেচা কেনা কিরকম চলতেছে?
মোটামুটি ভালোই, খারাপ না।
ভালো না, আলহামদুলিল্লাহ। সামনে তো বেচা কেনা আরো বাড়বে ইনশাল্লাহ, কোরবানির দশ পনেরো দিন পরেই তো শুরু হয়ে যাবে কোরবানির বাজার
হুম, হ্যাঁ, চাঁদ ওঠার পর, চাঁদ ওঠার পরে কোরবানির বাজার লাগবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো এমনিতে তখন কি আরো খাসি আসবে নাকি?
হ্যাঁ, এখন কোরবানি দেয় না, কোরবানি মাল তো আমরা কিনিও নাই, মানে কোরবানি মাল তুলবো চাঁদ ওঠার পরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখন এখন মানে কষায়ের মাল বেশি নাকি?
কষার মাল এমনি কাস্টমারে নেয়, যেটা মানে আকিকা সাদকার জন্য যারা অনুষ্ঠান অনুষ্ঠান করে নেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আকিকা থাকে। আপনারা আসলে যারা দেখতেছেন ভিডিওটা, এখানে আকিকা থেকে শুরু করে গায়ে হলুদ বা যে কোনো প্রোগ্রামের জন্য আপনারা এসে সংগ্রহ করতে পারবেন, খাসি নিতে পারবেন দেখে শুনে। তো এমনিতে একটা আইডিয়া দেওয়ার চেষ্টা হয় যে যে আপনার সামনে যে খাসিটা দেখাচ্ছে এরকম, এটার দাম কিরকম কি হবে একটু দেখাতো।
এটার দাম হবে আপনার সতেরো হাজার থেকে সাড়ে সতেরো হাজার টাকা।
হ্যাঁ, সতেরো থেকে সাড়ে সতেরো। এমনিতে এটার আনুমানিক ওজন কতটুকু হবে বলে মনে হয়?
হুম, ওজন আপনার পনেরো কেজি, সাড়ে পনেরো কেজি হতে পারে।
পনেরো কেজি হবে, পনেরো সাড়ে পনেরো কেজি, দাম হচ্ছে সতেরো হাজার টাকা।
জি জি,
আচ্ছা আচ্ছা। এমনিতে ছোটোর মধ্যে যদি বলা যায় তাহলে ছোটোর মধ্যে এমনিতে কত থেকে আপনার দাম শুরু?
আমার কাছে ধরুন পাঁচ হাজার টাকা আরম্ভ করে এখন চল্লিশ হাজার টাকা পর্যন্ত দাম আছে।
পাঁচ হাজার। পাঁচ হাজার টাকা কি কোরবানি হবে?
এগুলো কোরবানি সাত কাটার যারা নেয় তার জন্য পাঁচ হাজার টাকা থাকলে আবার কোরবানি হয় নাকি?
ওরা তো আসলে দাঁতে নাই, ইয়া হয় নাই না।
না না, ওগুলো দাম
এমনিতে আসলে অনেকে জিজ্ঞাসা করে আমাদেরকে যে কেউ মনে করেন যদি কোরবানির জন্য নিতে চায় তাহলে মোটামুটি মনে করেন যে একটু বাজেট যদি কম হয় তাহলে কত দাম থেকে শুরু হলে মোটামুটি কোরবানির উপযোগী পাওয়া যাবে?
শোনেন, এটা আমি এটা কিভাবে বলবো, আপনার মানে গুড় যত দেবেন তত মিষ্টি পাবেন, বুঝছেন?
অবশ্যই অবশ্যই।
তার নিম্ন তো মানে দশ হাজার এগারো হাজার টাকা নিচে একটা কুরবানির ছাগল চোখে লাগার মতন হয় না।
হয় না, হ্যাঁ হয় না। আবার তাছাড়া এক একটা খাসির এক রকম আবার অবস্থা দেখা গেছে, কোনো দাঁত হয়েছে কোনোটা হয় নাই।
হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই। আবার অদাতা ছাগল, কিছু ছাগল আছে বছর পর যেগুলো কুরবানি হয়, ছয় সাত আট হাজার টাকা হয়।
হ্যাঁ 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 হয় না। হ্যাঁ হ্যাঁ, মানে এরকম যে বয়স হয়েছে ঠিকই বাট দাঁত ওঠে নাই,
বয়স দেওয়া বয়স হয়েছে কিন্তু দাঁতে নেই, এরকম হয়।
এরকমও হয়। তার মানে আসলে পুরোপুরি ডিপেন্ড করে খাসির গ্রোথের উপর, জাতের উপর, সবকিছু মিলে আর কি।
জি,
আচ্ছা এমনিতে এই এটা যদি দেখি, এটা কিরকম দেখি? আচ্ছা এগুলো আসলে কি জাতের খাসি?
এগুলো আসলে তো কি আমাদের কুষ্টিয়ার তো ছাগল, ঠিক আছে, এগুলো আপনার দেশি না, অরিজিনাল দেশি না, এটা দেশির ভিতরে বড় জাতটা করস আর কি, করস।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ ক্রস ক্রস। এই এটার দাম কিরকম কি যাচ্ছেন?
দাম চলে চব্বিশ হাজার, বেচার দাম হচ্ছে আঠারো হাজার টাকা।
আঠারো হাজার। এমনিতে কতটুকু ওজন হবে?
এটাতে আপনার ষোলো কেজি সাড়ে ষোলো কেজি হতো।
আসলে ওজনের ধারণাটা দেওয়ার কারণটা কি, যে ভিডিওতে আসলে অনেক সময় দেখা যায় পুরোপুরি নাও বুঝে যেতে পারে যে কতটুকু সাইজ, এই কারণে আর কি একটু ওজনের ধারণাটা দেওয়া এই আর কি।
তা তো অবশ্যই, হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে।
তাহলে আসলে আমরা একটু হ্যাঁ কেজি পড়ে না, হ্যাঁ
এখন বর্তমানে এগারোশো সাড়ে এগারোশো টাকা কেজি পড়ে খাসি। আর আপনার মেয়ে ছাগলগুলো ওইগুলো আপনার সাড়ে নয়শো টাকা এক হাজার টাকা কেজি পড়ে।
বকরি। এমনিতে আপনারা যদি ছোট কয়েকটা যদি একটু দেখান, দুই তিনটা, তাহলে ছোট দুই তিনটা যদি একটু দেখি আমরা একটু ছোট দুই তিনটা খাসি দেখার চেষ্টা করতেছি এখানে। এটা একটু ছোট না, এটার হ্যাঁ এগুলো একটু ছোট দেখা যায়। এটা যদি দেখা যায়, এটা এটার কিরকম কি দাম চাওয়া
এটার দাম চাইলে বারো হাজার, বেচার দাম আট হাজার টাকা।
হচ্ছে? ইয়া কতটুকু হতে পারে ওজন?
এটা আপনার সাড়ে সাত কেজি আট কেজি হবে।
সাড়ে সাত আট কেজি হবে না? আপনি এখানে মোটামুটি দেখতে পারলেন যে এখানে আসলে বিভিন্ন ভ্যারাইটি ধরনের ইয়া আছে এই আর কি। তো ওই যে ওইগুলো যদি দেখি, ওইগুলো কি একদম দেশি বলা যায় নাকি? এই যে ছোট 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 কান যেগুলো, এগুলো একটু ক্রস আছে নাকি?
এগুলো বেশি,
এগুলো দেশি, কারণ যে আপনার কান দেখলে মূলত বোঝা যায় যে কান একবার ছোট এরকম। এই এইটা যদি দেখা যায় যে এই খাসিটি একটু দেখো, এটা এটার দাম কিরকম যাচ্ছেন এই খাসিটা?
এগুলো আপনার পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার এরকম।
তো দেখতে পারেন এগুলো হচ্ছে মানে পুরো দেশি খাসি যেগুলোকে বলা হয়। আমরা মোটামুটি ছোট একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম। এই হচ্ছে গাবতলী হাটের খাসির অবস্থা। তো আপনাকে ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
আসসালামু আলাইকুম।
দেখা হবে। আসসালামু আলাইকুম।
ওকে, আমার নাম Mohammad Abdul Jabbar,
আপনার নামটা? Mohammad, আপনার নাম্বারটা একটু বলে দেন।
zero one seven one eight two seven nine five eight zero.
Zero one seven one eight two seven nine five eight zero. অসংখ্য ধন্যবাদ।
Okay, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। Thank you. আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আছেন কেমন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
আলহামদুলিল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু হাটে আরেক জায়গায় চলে আসলাম। এখানে কিন্তু প্রচুর পরিমাণে খাসি আমরা দেখতে পাচ্ছি।
এখন আমারও ছাগল প্রচুর পরিমাণে, সবই আমার ছাগল।
এগুলো যে সব যে সিরিয়াল দেয় অনেকে, যে দুইশো নয় আট সব আপনার।
ওটা ঘটনা কি, ওটা টোকেন নাম্বার দেওয়া, ওটা মূল্য আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অনেকে হলো দামাদামির অনেক সময় না, অনেকে দামাদামি করতে চায় না, ঠিক আছে ওটা দেখেন খাতা দেখবো, কত তারিখের কত টাকা কিনা সব লেখা আছে খাতার ভিতরে।
ও বাহ, তাহলে তো খুব ভালো সিস্টেম।
হ্যাঁ জি।
এমনিতে আপনার এখানে কত থেকে কত দামের খাসি আছে?
আমার কাছে বর্তমানে সর্বনিম্ন হলো চার হাজার টাকা দামের আছে, সর্বোচ্চ আছে পঁচিশ চব্বিশ পঁচিশ হাজার টাকা।
চার হাজার থেকে শুরু করে চব্বিশ থেকে পঁচিশ হাজার টাকা পর্যন্ত খাসি আছে। আচ্ছা, এটা কথা আপনাকে জিজ্ঞেস করি, মানে অনেকে এটা জানতে চায়, দেখে জানার আর কি। তার মানে এটা কারণ ইয়াটা কি যে অনেকেই আসলে কোরবানির আগে আগে জানতে চায় যে মানে কেউ যদি মনে করেন যে কোরবানির উপযোগী খাসি নিতে চায়, যে দাঁত আছে এরকম, তাহলে মূলত আসলে তার কতটুকু বাজেট করলে মানে এটা একটা দাঁতালা খাসি পাইতে পারে বা কোরবানির উপযোগী?
হ্যাঁ, ঘটনা কি হলো, আসল কথা কি, বর্তমানে দুনিয়াটা হলো ভেজাল, ভেজাল যেটা যারা করে বেশি এরা থাকেও ভালো বেশি।
হ্যাঁ তা তো অবশ্যই। হ্যাঁ হ্যাঁ তা তো অবশ্যই।
আমরা তাহলে আমার লইরা চইরা একটু দেখতে হইব, তাকে আমি দেখে না বুঝবো না।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, আমরা দেখি একটু, আসেন আমরা একটু দেখার চেষ্টা করি।
এই যে কালারিং খাসিটা দেখাই, এটা হলো এই যে এইভাবে যে হাত দিয়ে যেরকম দেখায়, এটা হলো অরিজিনাল বাটপারি, মানে বাটপারি বাপ বাটপারির পয়দাই হয়েছে বাটপারি করে, ঠিক আছে, সোজা হিসাব।
হ্যাঁ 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 তার মানে এটা কি দাঁত হয় নাই?
দাঁত হয় না। আরে এই যে অরিজিনাল দাঁত, এই যে দুই দাঁত, কিন্তু ওইটা হ্যাঁ দুধ দাঁত, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ও তার মানে ওইটা হচ্ছে ওদের কি দুধ দাঁত যেটা আর কি, আর এটাতে দাঁত পইরে আবার উঠছে আর কি।
হ্যাঁ উঠছে, এই যেরকম এইখানে আছে, এই যে এইটাও দাঁত, এই যে এইটাও দাঁত, এলো অরিজিনাল দেশি খাসি, এই যে এই যে দাঁত, ঠিক আছে, এই যে এই যে হ্যাঁ এই যে দাঁত, ঠিক আছে, অরিজিনাল।
হ্যাঁ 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 ও তার মানে আপনি কিন্তু দেখতে পাচ্ছেন দাঁতটা হচ্ছে কিন্তু, হ্যাঁ হ্যাঁ এটা অরিজিনাল দাঁত না, মানে যেটাকে দুই দাঁত বলে আর কি, দাঁত ভাঙছে যেটা,
আমি দেখাই, এটা এই যে এটা এটা দাঁতে নাই, ঠিক আছে, এটা হাত দিয়ে দেয়, ওই যে এটা দাঁতে নেই, আবার এটা দাঁতে, এই যে এটা দাঁতে,
এটা দাঁত হয়। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে আসলে দাঁতগুলো আসলে কিভাবে আপনারা বুঝবেন।
এটা অরিজিনাল দেশাল, এই যে দাঁতের, ঠিক আছে, এই যে আর যেটা এরকম হাত দিয়ে রাখবো, এই যে এইটা দাঁতের, ঠিক আছে, হ্যাঁ এটা বুঝে কোন, ঠিক আছে, এরকম এই বড় খাসি দেখাই আমি, আমার বড় এটা অনেক বড় খাসি, ঠিক, ওইটার তুলনায় এটা অনেক বড়।
হ্যাঁ এটা তো দাঁত না, আমরা বুঝতে পারছি আসলে। হুম হুম
এই যে এরকম হাত দিয়ে দেখাবো, যে আমরা বলি এই যে আমাদের আমাদের লোকের এই যে চার দাঁত, চার আসল কথা এটা দাঁতে নাই, ঠিক আছে,
হ্যাঁ দাঁত তার মানে আসলে দাঁত উঠলেই হবে না, আপনাকে বুঝতে হবে যে কোনটা দাঁত ভাঙছে আর কোনটা দুধ দাঁত আর কি, ঠিক না?
হ্যাঁ এটা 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 চিনা, আসল চিনা হলো কথা হলো এটা চিনতে হবে আগে, ঠিক আছে, চিনতে হবে।
হ্যাঁ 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 তা তো অবশ্যই।
অনেকে অনেকে এলো কথার উপরে ভিত্তি করে নিয়ে যায়, পরে যার যার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু অনেকে কয় যে বয়স হইলে চলে বা শিং আছে বড়, এই যার যেরকম রুচি।
তারপরও মানে এমনিতে যদি হ্যাঁ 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 আবার অনেক সময় দেখা যায় যে খাসি বড় হয়েছে দাঁত হয় না।
হ্যাঁ হ্যাঁ রুচি যে অনেক বড় শিং, আর যদি একজনে বুঝে, আমি বললাম যে এটা এক বছর বা দেড় বছর বয়স হয়েছে শিং উপযুক্ত হয় না, যার বলবো যদি উনি চলে নিব, না হলে নাই, দাঁত দিলে দাঁত তো আছেই।
হ্যাঁ হ্যাঁ তা তো অবশ্যই।
অনেক সময় একটা চয়েস করে হেলাইছে, অথচ এটা দাঁতে নেই, এই এরকম হয় এটা এইভাবে, এছাড়া কিছু না।
দাঁত হয়।
এটা
তো এই আর কি একটা ছোট ধারণা দেওয়া। আচ্ছা চলো এখন আমরা একটু দামের যদি ধারণা দেওয়ার চেষ্টা, এই যে এই ছাগলটা যে যাচ্ছে, এই যে লাল কালার ছাগল, এটার এটার দাম কিরকম কি চাওয়া হচ্ছে বলেন?
দাম, হ্যাঁ এটা হলো দাম চাওয়ার দাম হলো বাইশ হাজার টাকা, ঠিক আছে, বাইশ হাজার।
বাইশ হাজার। তো ওজনে কেমন কি হতে পারে?
এটা ওজন আছে হলো আপনার হলো জিনন আঠারো কেজি আছে, ঠিক আছে, আঠারো কেজি, আঠারো কেজি।
আঠারো কেজি হবে না
এখন এগারোশো টাকা প্লাস হলো খাসির খরচ, ঠিক আছে।
খাসি? ও ওজন
হয়তো কুরবানির সময় বাড়তে পারে, কমতে পারে, কারণ কোরবানির সময় রেটের কোনো নিশ্চয়তা নেই, বেশি বাড়ার সময় বেশি।
না, বাড়ার সম্ভাবনা বেশি। তাহলে আপনারা যত তাড়াতাড়ি নেবেন তত কমে পাবেন।
এই অত ভালো নিয়ত আমাদের এইখানে যদি কেউ নেয় বর্তমানে এক হাজার টাকা হবে না, এক হাজার টাকা সবকিছু মিলে এক হাজার টাকা কেজি হলে আমার নিতে পারে।
এটা গরুর ক্ষেত্রে, খাসির ক্ষেত্রে, সব ক্ষেত্রে একই।
আমার নাম্বার দিয়ে দিব, অসুবিধা নাই।
এক হাজার। জি অবশ্যই অবশ্যই।
যে গাবতলী বরিশালের আড়ত, আমার নাম মোহাম্মদ জামাল ব্যাপারী, ঠিক আছে? বরিশাল গাবতলী বরিশালের আড়ত করলে ছিল সবাই আমার।
একদম শুরুতে আপনার হাটের একদম ঢুকে ঢুকতে গেলে হাসিল ঘরের পাশের ইয়াটাই হচ্ছে, ডোকাটাই হচ্ছে।
আমরা একবার একবার সামনে প্রথম প্রথম টোকাই আমার। হ্যাঁ, আমার আমার ব্যানারটা থাকবে বরিশালের গাবতলী বরিশালের আড়ত, আমার ব্যানারও থাকবে, ঠিক আছে? যে এই পুরো আড়তটা আমার, আমার লোক আছে, আমার কার্ড আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হুম হুম,
জিরো নিবাস আমি নাম্বার দিয়ে দিতেছি, জিরো।
অবশ্যই অবশ্যই। আচ্ছা নাম, হ্যাঁ নাম্বারটা দেওয়ার আগে আমি একটু আপনি ছোট দুইটা খাসি আমাকে শুধু একটু দেখান মোটামুটি একটু, তাইলে আমরা শেষ করে দিব ইনশাল্লাহ, বেশি বড় করবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা একটু ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। এই যে একটা খাসি দেখতে পাচ্ছেন, হ্যাঁ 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 দেখতে পাচ্ছেন, এটা একটা, এটা একটু বড় নাকি?
দুইটা খাসি ধরো, দুইটা একই জোড়া, একই জোড়া, দুইটা একই সাইজ, একটা কালো একটা।
হ্যাঁ দেখছেন সুন্দর একটা খাসি। এটা কিরকম কি দাম চাওয়া হচ্ছে?
এই দুটা গোছ আছে হলো, আমরা হাসা মিশা ছাড়া কোনো কথা নাই, যেটা জিনন ওইটা, কারণ মিশা কথা একটু বলতে হয়, না তো বেচা কেন হয় না, ঠিক আছে? এটা হইলো দুইটার ভিতরে গোছ আছে হলো চোদ্দ কেজি, সব মাথাগুলো চোদ্দ কেজি, এটা দুইটার প্রায় সাড়ে চোদ্দ হাজার টাকা।
আর তাছাড়া আপনারা ওজন আরো বেশি ভালো বলতে পারবেন, আপনারা বারো মাস বেচা কেনা করতেছেন,
না না, যেটা আছে দুইটার দাম হলো চোদ্দ হাজার পাঁচশো টাকা,
চোদ্দ কেজি হবে চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো। আর এখানে যে এই চারটা আছে, এই দুইটা, এই দুইটা মেয়ে ছাগল, এই মেয়ে ছাগল, মেয়ে ছাগল, মেয়ে ছাগল, হ্যাঁ এই মেয়ে ছাগল দুইটা দুইটা নেয়, এই দুইটার দাম রাখবো নয় হাজার পাঁচশো টাকা।
এগুলোর সাথে বকরি আর কি যেটা আমি বলি, হ্যাঁ
আবার অর্থ একটু বড় দুইটা আছে, ওই যে দুইটা বড়, ওই দুইটা রাখবো হলো সাড়ে দশ হাজার টাকা, ঠিক আছে?
সাড়ে দশ হাজার।
হ্যাঁ, এই এই দুইটা বরকি যে গোছ আছে ওই দুইটার ভিতরে তাই আছে, দুটো দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, এই বকরি দুটো দেখতে পাচ্ছেন এখন যেটা, এটা হচ্ছে সাড়ে দশ হাজার করে চাওয়া হচ্ছে।
হ্যাঁ দশ হাজার একই সাইজের, এই দুটো সাড়ে চোদ্দ, ওই দুটো সাড়ে দশ হাজার, আর এই ছোট দুইটা সাড়ে নয় হাজার টাকা, ঠিক আছে?
হুম
যদি কোনো নিবার চাই কেউ আমার লগে যোগাযোগ করলাম দিয়ে দিব, অসুবিধা নেই। এই আবার মেয়ে ছাগল।
অবশ্যই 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 আপনারা দেখলেন।